অবশেষে জানা গেল 2025 সালের নির্বাচন কবে অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস অবশেষে জানিয়ে দিলেন, শুনি সেই কথা।
হয়, তাহলে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায়, 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
শেখ হাসিনা পালিয়ে যাবার পর উপদেষ্টার মধ্যে নানান ধরনের নির্বাচন নিয়ে কথা থাকলেও আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা জানিয়ে দিলেন, 2025 সালের শেষের দিকে অথবা 2026 সালের প্রথমে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই প্রথম Bangladesh এর মানুষ এবং সকল রাজনৈতিক দল তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে ইনশাআল্লাহ।